এখন থেকে না বলা শুরু করুন। যেখানে না বলা দরকার সেখানে না বলতে শুরু করুন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আপনারা কি ঘরে বাইরে সমস্ত জায়গায় আপোষ করছেন? ঠিকটা ঠিক, ভুলটা ভুল বলতে পারছেন না। যেখানে না বলার দরকার সেখানে কি না বলতে পারছেন না? তাহলে এখন থেকে না বলা শুরু করুন। যেখানে না বলা দরকার সেখানে না বলতে শুরু করুন। হাসতে হাসতে সমস্ত ব্যাপারটাকে মেনে নেবেন না, সব কিছুতে হ্যাঁ হ্যাঁ মেলাবেন না। যেখানে না বলার দরকার সেখানে না বলতে শিখুন। হতে পারে ঘরে বাইরে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কর্মক্ষেত্রে সব জায়গাতে আপনাকে সম্মতি দিতে হয় হাসতে হাসতে, নাটা না বলতে পারেন না, অনেক কিছু মেনে নিতে হয়। কিন্তু আপোষ করে কদিন চলবে? আমি জানি কর্মক্ষেত্রে অনেক সময়তে না বলার যায় না, সেখানে আপোষ করতে হয়। কিন্তু সত্যি করে বলুন তো, আপোষ করে কি সারা জীবন চলতে পারে? আপনার সম্মতির বাইরে যদি কেউ আপনাকে দিয়ে জোর করে কোনো কিছু করায়, যেখানে আপনার নাটাকে হ্যাঁ করানো হয়, সেইভাবে কি আপনি কতদিন মেনে নিতে পারবেন? আপোষ করে জীবন চলে না বন্ধুরা। তাই যেখানে না বলার দরকার না বলা শুরু করুন। না বলে সেখান থেকে বেরিয়ে আসুন। না মানে না, এটা বলতে শিখুন। যারা আপনার নাটাকে হ্যাঁ করাচ্ছে, আপনার সিদ্ধান্তের বাইরে গিয়ে কাজ করাচ্ছে, একদিন তাদের প্রয়োজন ফুরিয়ে যাবে এবং তখন কিন্তু তারা আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। তাই সাময়িক খুশির জন্য নাটাকে হ্যাঁ করবেন না, সবকিছু হাসতে হাসতে মেনে নেবেন না, সবকিছুতে হ্যাঁ বলবেন না, হ্যাঁতে হ্যাঁ মেলাবেন না। আপোষ করা থেকে বিরত থাকুন, তাহলে জীবনে ভালো থাকতে পারবেন। আপোষ করে সাময়িকভাবে হয়তো আপনি ভালো থাকবেন, কিন্তু আপোষ করে সারা জীবন চলা যায় না বন্ধুরা। তাই যেখানে আপনাকে আপোষ করতে হচ্ছে সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।
সঠিক সময়ে সঠিক জায়গায় নাটাকে না বলে বেরিয়ে আসুন, দেখবেন ভালো থাকবেন, নিজের কাছে নিজে পরিষ্কার থাকবেন, একটা আলাদা অনুভূতি পাবেন, আলাদা সুখের অনুভূতি পাবেন, তবে বাঁচার রসদ পাবেন। বন্ধুরা, এখন থেকে নাটাকে না বলতে শিখুন, দেখবেন ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, নমস্কার।